এই যে এই যে তুই অনেকদিন ধরে করছিস আমারে, কিন্তু আমি তো পাই না।
আচ্ছা দাদা,
হ্যাঁ হ্যাঁ, অনেকটা পাইছি, দেখ তোর পছন্দ হয় কিনা।
দাদা তোমার বিশ দিন ধরে কইতাছি, এত অনুরোধ করার পরে জানছে, এর থেকে আর কি বালা আশা করি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই আনেছি, এনে এই কাম হবে, সব হবে, তুই যেভাবে করবি সেইভাবে।
হবো তো কাম তো হবো।
নিচে নিচে এন দেখ, এই দাও তোমার এর সাথে দিয়ে দিলাম, তুমি যা কয় শুনো, লোক ভালো আছে, মানে খুব ভালো হয়।
নিরনুক একবারে ঠান্ডা মেজাজের লোক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি যাই, তোমরা কাম সারো।
আচ্ছা দাদা যাও তাহলে, এতদিন একটা কামের কাম করলো, তোমার একটা চুমা দিমু কি?
হ্যাঁ হ্যাঁ, না চুমা দেওয়া লাগবে না, তুমি এহেনি চুমা দিয়ে নে, এহেনি দিয়ে নে।
যাও দাদা
আচ্ছা আমি আমি চলে যাই।
ঠিক আছে। যে দাদাই যা করলে হাসা হাসা করে তো বেজাল করবা না।
না, আমি কি ব্যাপার করবো, আমার ওইটা হইলেই হবে।
তাহলে এক কাম করি গে, সময়টা নষ্ট না করে তাহলে এক কাম করি গে, জঙ্গলের মধ্যে যাই মনে হয় কামটা সারি যা হোক।
জঙ্গলে যাবো, কে বাসা বাড়ি না?
তোমার দূর বুঝো না কিছু।
আচ্ছা
তাহলে এনে একবারে জঙ্গলের মধ্যে যাই কামটা শেষ দিয়ে দেখি, কথাটা বুঝতেছো কি?
এই না, জঙ্গলে কেন, বাসা বাড়ি নাই?
কি দূর বাসার মধ্যে এইসব কাম করলে তো চাষি জেঠিটা জানলে কি করবো, ক্ষতি নে মানুষের মধ্যে।
আর চাষি দিয়ে কেন? এই এইসব করার কাজ করার জন্য তো রুমই আছে, রুম রুম।
চুপ থাকো, রুমে মাইসে যাবো। দাদা এতদিন পরে কষ্ট করে তোমার মনে হয় যে আমার কাছে আইনা দিছে, আর এখন যদি মানুষে জানে এই কামটা আর কি সাকসেস করা হারমু। এক কাম করো, এই যে অনু জঙ্গলটা আছে না, এনে নিরাপদ জায়গা, একবার ঠান্ডা এর মধ্যে বরফের মতো, এনে যাইয়া তুমি খালি হুইয়া পড়বা, বেশি সময় নিম না, অল্পখানি সময়।
সি সি সি, এই জঙ্গলের ভিতরে বুড়ো বুড়ো বুড়াই যে আমার কই এনে দিল, আর হইতে
বুড়া জায়গা মতো এনে দিছে। তাহলে কে বসে তোমার কম দিম, তোমার কয় টাকা লাগবে এটা কো?
দুই হাজার তিন হাজার।
দূর ফকির মিসকিনের লাভ, তোমার ছয় হাজার টাকা দিম।
আচ্ছা তাহলে ওই তারপর জঙ্গলে যাব না।
জঙ্গলে যাইয়ে মনে কামটা শান্তি মধ্যে কইরে তারপরে দুইজনে আইবি, কথাটা বুঝো নাই?
এই না না, আমি জঙ্গলে যাব না, না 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 না, এই জঙ্গলে যাব না।
আরে এনি না, কত সুন্দর পরিবেশ, এই যে বিছনা হিসেবে পাতাই ধরো, এনে বসেন দেখি দেখি দেখি, এই যে আর এনে বিছাইলেন মনে করো ঠান্ডা মাথায়, এনে সব খুলো, একবার খুইলে বুঝছো, আজকে মনে করো যে রোমান্টিক ভাবে কাজ করি, খুলে লাও চিনি না, বল
আরে আরে কি করতেছি, কি করতেছি গুলো? আহা আহারে আহারে,
বল রাগ করতেছ?
ও
হুম, শান্তিটা পাইছ?
ও শান্তি পেলাম, আপনি আমার মেরে ফেলছেন।
আচ্ছা না কে রাগ করতেছো তুমি?
তোর মিয়া আর অসুবিধা নেই।
আচ্ছা তাহলে তুমি থাকো, আমি যাই তাহলে। হ্যাঁ
আরে দাঁড়ান, টাকা দিবেন না? আচ্ছা চলেন, কথা শুনুন।
কিসের হ্যাঁ মেলা দিন ধরে তোমার নিয়ে আইছি, কি করো মাঝে মাঝে দেয়া করো, ফুল বাগানের সাইডে দেয়া করো, ঠিক আছে?
টাকা কই? টাকা দেন।
কোনো নাই।
আচ্ছা আরে আরে ওই শুনেন শুনেন, আরে শুনেন আরেকটা কথা।
এই সেরি চুপ থাকছেন কি কি কি
আচ্ছা আপনি যে আমার সাথে কাম করলেন, আপনি কি আমার বিষয়ে সব জানে?
হুম আচ্ছা কি জানি
এই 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 শুই না জান। আরে আরে আমার তো শরীরে রোগ আছে একটা,
দূর মানে
আমার শরীরে এইডস রোগ আছে।
আমি মনে আর বেশি দিন মনে বাঁচব না। এই রোগ আগে কবি না শালি,
আরে আমি তো আপনার কবার ছিলাম, আপনি তো হুন পারেই জানেন।
শালের বাচ্চা তুই এটা কি হনাইলি? হ্যাঁ আমি বাঁচব। এই সুখ মানুষের অমুক যা যান শর্ট মার মার একটু দূরে থেকে কথা ক।
আর দূরে থেকে লাভ কি, তো এই রোগ তো আপনার শরীরে চলেই গেছে।
আল্লাহ রে, আমার দুনিয়ার থেকে মানে আমি আর বিদায় নিম। তোর যে রে সুযোগ আগে কইতি তোরে আমি দুই হাজার টাকা তিন টাকাও দিতাম না। হারাম জাদি এটা কামটা বালা করলি দাদা, আমি মনে আর বাঁচব না মনে।
এ কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ কেন?
তুই যে এরকম এই সুযোগ মহিলার কাছে যে আমার দিলি নিয়ে, কেন আমার মনে করে যে বিদেশ নিয়ে যা।
তোর বিদেশ নিয়ে তো তোর তোর মারিয়ে ফেলা দেবো। আমি জানিয়ে শুনে তোর কাছে নিয়ে গেছি, তুই প্রতিদিন আমার কোচ বলে আমার টাইনে দাও আনে দাও, আনে বুঝে নে কিরাম ঠায় আমি চাই, আনে তুই মর আর বাস, আমার আর দেখার দরকার নেই। তুই কি?
তুই আসলে কি জানোস, তুই একটা প্রতিবন্ধীর বাচ্চা।
হ্যাঁ।
আমি যাবেন পনেরো দিন বাইসে থাকতে, আমি এখানে কালকে মরব।